শবে বরাত লাইলাতুন নিসফি মিন শাবান হাদিসে আছে, কিন্তু লাইসা ফিল কোরআন, এইটা কোরআনে নাই, কিন্তু হাদিসে আছে। তার মানে শবে বরাত আছে না নাই? আছে। কিন্তু আমাদের দেশে যেভাবে আমরা পালন করি এইভাবে, আমার সাথে কথা বলবেন, শবে বরাত আছে না নাই? আমরা যেভাবে পালন করি এইভাবে এইভাবে নাই। আমাদের দেশে শবে বরাত নিয়ে বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম বানোয়াট বক্তব্য আমরা শুনে থাকি। এই বানোয়াট বক্তব্যগুলো কেমন? মাছের ভাগা, ছোট মাছ বিক্রি করে ভাগা দেয়, আপনারা এটা বোঝেন তো আমার কথা। দশ টাকা দশ টাকা দশ টাকা করে মাছের ভাগা দিয়েছে, অথবা পঞ্চাশ টাকা করে। এখন এক ভাগা মাছ কিনলে সাথে কিছু মাছ ফ্রি দেয়, এরকম দেয় তো নাকি? আপনার স্ত্রী কি আপনাকে বলছে যে মাছ কেনা লাগবে কেন, যেটা ফ্রি দেয় ওইটা না নিয়ে আসতা তুমি, তার টাকা দিয়ে কেন কেনা লাগবে? দোকানদার দিবে? কিনলেই তো ফ্রি পাবেন, না কিনলে আপনাকে ফ্রি দেবে কি? সারা বছর নামাজ পড়ার কোনো খোঁজ নাই। শবে বরাতের দিন রাত দুইটার সময় মসজিদে আসছে, আইসা ইমাম সাহেবের সাথে দেখা হয়েছে, বলছে হুজুর আপনি কি এলাকায় নতুন? ইমাম সাহেবরে চেনে না, আছে না নাই? ইমাম সাহেব চিন্তা করতেছে সারা বছর নামাজ পড়ালাম এখানে কয় বছর হলো, এই বেচারা বলে আমি কে? বললাম আমি আসছি এখানে নতুন, তুমি কে? কয় আমাকে চেনেন না, এই যে মসজিদের পিছনে আমার বাড়ি। কিন্তু ইমাম সাহেবরে চেনে না। এরা ফাও খাইতে আইছে। কি খাইতে আইছে? কাজ না করে যদি কেউ ফা খেতে চায়, আমরা কি দেই? আমি একটা এক্সাম্পল দেবো আপনাদেরকে। আর্মির চাকরি করে, রিটায়ার্ড করছেন, এরপরে তাদেরকে রেশন দেওয়া হচ্ছে। এই রেশন নেওয়ার জন্য সবাই লাইনে দাঁড় হয়ে গেছে, একে একে যাচ্ছে, সরকারের পক্ষ থেকে রেশন দেওয়া হচ্ছে। এখন ওরের মধ্যে, ওই দলের মধ্যে লাইনে দাঁড়ায় গেছে একজন আম মানুষ, যে আর্মির চাকরি করে নাই, সারাদিন লাইনে দাঁড়ায় আছে। সন্ধ্যাবেলা যখন সে শেষ পর্যন্ত ফাইনালি ওই জায়গায় পৌঁছাইছে যে জায়গায় থেকে দেওয়া হচ্ছে, বলছে তোমার কার্ড কই? কি কই? কথা বলেন না, কার্ড আছে ওর কাছে? কার্ড নাই। শবে বরাতের ইবাদত করছে রাত থেকে, কিন্তু এই সারাদিন যে গেছে ফজর, জহর, আসর, মাগরিব, ইশা, খবর নাই। তার মানে ওর কাছে কি নাই? কার্ড নাই। ফা খাওয়ার ধান্দা করা যাবে না।
সূরা দুখানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুরসিলিন। আল্লাহ বলছেন বরকতময় রাতে এটা নাজিল হয়েছে। এই কথা আল্লাহ বলছেন কদর সম্পর্কে। কদর কি এই শাবান মাসে নাকি রমজান মাসে? কথা বলেন। আমাদের দেশে বিভিন্ন জায়গায় এই অপব্যাখ্যা হয় যে এই লাইলাতুল নিসফি মিন শাবান, এই রাতের সম্পর্কে এই আয়াত এসেছে। আমি অস্বীকার করছি না, কিন্তু বানোয়াট আল্লাহ যতটুকু বলেছে, রাসূল যতটুকু বলেছেন, এর বাইরে যাওয়ার দরকার আছে? এর বাইরে গেলেন তো আপনি বেশি বুঝলেন তিন লাইন। মায়ের চাইতে মাসির দরদ বেশি, এই কথা সব এলাকায় চলে। ইল্লা লিল মুশরিকিন ও মুশাহিন, দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ এই রাতে গণহারে মানুষকে ক্ষমা করে দেয়। কোন সুবহানাল্লাহ। এই হাদিসটা সত্য, সহিহ ইবনে হিব্বানের মধ্যে। এর বাইরে অনেক হাদিস আছে। আমাদের সমাজে, আমাদের এলাকায় একটা প্রচলিত জিনিস ছিল, শবে বরাতের দিন রাত্রেবেলা গোসল করে তারপরে একশো রাকাত নামাজ পড়া লাগবে, বিশ রাকাত নামাজ পড়া লাগবে। এইদিকে আছে নাকি এগুলো? ছিল, আগে ছিল। বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম এরকম বর্ণনা পাওয়া যায়। এইগুলো কোরআন হাদিসের কোথাও নাই। বিশেষ করে শবে বরাত সম্পর্কে, এই শবে বরাত শব্দটা হলো ফার্সি শব্দ। কি শব্দ? ফার্সি শব্দ। কোরআন কোন ভাষায়, আরবি না ফার্সি? তার মানে কোরআনের মধ্যে শবে বরাত আছে, কিন্তু নামাজটাও কিন্তু কোরআনের মধ্যে নাই। কিন্তু নামাজের পরিবর্তে যে শব্দ সেটা হলো সলাত। এই শব্দ কোরআনে আছে না নাই? অসংখ্যবার আছে। রোজাটা ফার্সি শব্দ, এই শব্দ কোরআনের মধ্যে নাই, কিন্তু রোজার পরিবর্তে আরবি যেটা সওম, এটা আছে না নাই? শবে বরাত যদি কোরআনে থাকতো তাহলে শবে বরাতের যেটা আরবি লাইলাতুন নিসফি মিন শাবান ওইভাবেই থাকতো। তার মানে কোরআনের মধ্যে এইটা নাই, কিন্তু সহি হাদিসে পাওয়া যায় যে শবে বরাত গুরুত্বপূর্ণ একটি রাত। সুতরাং আমরা ইবাদত বন্দিগি করব, আল্লাহর কাছে ক্ষমা চাইবো, আশা রাখবো, কিন্তু ফাও খাওয়ার আশা করব না, ঠিক কিনা? ফা খাওয়ার আশা ছাড়ে দিতে হবে ভাইরা। আমার মূল আলোচনায় যাওয়ার আগে এই শবে বরাত সম্পর্কে সংক্ষিপ্ত এই কথা ছিল।